বাজার বেশি, আমদানি কম। পেঁয়াজের আমদানি কি আগে ছিল? আগে তো ছিল না। ওনারা কই? ওনারা পালাইছে কেন? কোথায় গেছে? আপনার কোনটা? এই দেশি কত করে বিক্রি করেন? যে হল্যান্ডেরটা উনি 63 বিক্রি করছেন।
শুনেন, আমরা ওই যে বাইশে দিচ্ছি, ঘুরে একদম বেশি বড়টা বাছাই করা।
না, আপনার পেঁয়াজ উনি একই পেঁয়াজ বিক্রি করছে 63, আপনি কেন এখানে 72 বিক্রি করবেন? ওই যে হল্যান্ডেরটা
আমি কিনাই তো 67 টাকা।
কবে কিনছেন আপনি?
আজকে হলে নিলেন।
তো হল্যান্ড তো লেখা নাই এখানে, তো লেখান তো নাই এখানে। 69 কোনটা?
মাল ওই যে একটা আছে 70 69।
হ্যাঁ, তো 69 তো আপনার তালিকার মধ্যে নাই।
69 টাকার আলাদা, 68টা আলাদা।
না না, আমরা মানে এর ভিতরে বিক্রি করি 68 থেকে 70 এর ভিতরেই বিক্রি করি।
70, 68 থেকে 70।
69গুলো দেই
দাম বাড়ছে কবে?
দাম এই কদিন ধরে বাড়ছে।
5-7 দিন যাবো।
5-7 দিন। এগুলা যে আজকে এগুলো কবে আসছে? কালকে আসছে? কই দাম কই?
এগুলো চালা।
দাম দেখেন আমাকে, আমার কাছে ট্রাকের চালান না।
এটা তো ট্রাকের চালান।
4 তারিখে আসছে, কালকে না তো। এই যে এটা কত? 46 টাকা, 75 কেজি করে ভাগ দেন তো। মোট কয় কেজি?
46 বস্তা
ওই যে ওইখানে দেওয়া আছে চালান, ওইটা চালান করে দিছে।
মোট 3450 কেজি,
3450 কেজি। আপনি ইয়ে দেন 2,39,775। হ্যাঁ, 39,775।
50,39,775 ভাগ 3469 টাকা।
ভাগ 3450, 69 টাকা 50 পয়সা। আপনি বিক্রি করতেছেন কত? 70 টাকা। থেকে ক্যাশ মেমো বই দেন। এটা হলো ফরিদপুর থেকে আসছে। আর পাবনারটা আসতেছে না কেন?
আমরা পাবনারটা রাখি,
আইয়ে আমরা বেশ বিক্রি করি, আমরা পাইকার নাই, আমার কাস্টমার নাই।
পাবনার মাল রাখি না আমরা।
এটা কবে? এটা আজকের বিক্রি 63 টাকা।
জি বলেন,
ওই যে ওটাই হল্যান্ডেরটা, এটা কি ফরিদপুর থেকে আসছে?
জি,
আর 68 কোনটা?
68 যে সোনাপুর ওই 69 টাকা পড়তে 68-র উপরে খায় না, লস হয় একটা।
ওই যে ওইগুলা
তো দাম বাড়লো কেন বলেন তো?
আজকে স্যার 2800 টাকা বাজার গেছে।
এটার কারণ কি?
তার মানে মাল মনে শর্ট, গৃহস্থ বলে
মাল শর্ট না? মাল তো শর্ট না।
মাল শর্ট না, গৃহস্থ মনে করে আস্তে আস্তে নামাতেছে। ধরেন এক মন করে নামায়, দুই মন নামায়, মাল আছে কিন্তু গৃহস্থ নামাচ্ছে না। মানে মনে করছে আরো দাম যাচ্ছে 100 টাকা কেজি
এক সপ্তাহ আগে তো কেজি 50 টাকা ছিল।
50 ছিল না, একটু বেশি, 55 58 এরকম ছিল।
কত? আচ্ছা, 50 থেকে 55 ধরলাম, কিন্তু হঠাৎ করে এই যে আপনার দুই দিনে 10 থেকে 15 টাকা বেড়ে গেল কেন?
প্রতিদিন 2-3 টাকা বাড়তেছে প্রতিদিন। এই 2-3 টাকা করে বাইরে এই 50 70 টাকা চলে।
এটার কি বৃষ্টির কারণ নাকি আপনার কৃষকরা বিক্রি করতেছে না?
কিছুটা বিক্রি করতেছে কম, আমদানি কম, পাটের সেদিন তো মাল
পানির সিজন তো
আপনার সব ফরিদপুরের, আপনার নাই?
না।
এটা একটা ছবি তুলে আর একটা দেখ, এটা কবে আসছে? 4 তারিখ। এটা কত করে পড়ছে? আর হলো কত? 3750, 63 টাকা। আচ্ছা, আমাকে এখন বলেন, আপনি শুনেন, আপনি এই যে 4 তারিখে যে মাল আসছে এখানে বললেন 50 বস্তা, ঠিক আছে?
এটা একটু মালটা ভালো মাল না।
এখানে এটা কি 25 বস্তা না? 25 বস্তা। কয় বস্তা এখানে?
না, এটা তো আপনার এই টাকা ওরা চালান যেভাবে করছে আর কি, মানে যে যেটা খরচ ওইটা চালান করে দিচ্ছে।
আচ্ছা, এখানে কয় বস্তা আমাকে বলেন, এখানে কয় বস্তা? আরেকটা দিলাম না আপনাকে ক্যাশ মেমোটা কই?
ওই যে ক্যাশ মেমোতে দেখি এখনই দিলাম যে
আপনার কাছে 2 চালান মাল আসছে এই 4 তারিখে, এরপরে আর মাল আসে নাই, তাই না?
এখনই আপনার হাত গলা পিঠা করে।
এটা 50 বস্তা। আর ওটা কয় বস্তা? দেখি আপনার মোবাইলে দেখেন ওখানে কয় বস্তা লেখা।
এটা না
আপনার এখন কয় বস্তা মাল আছে এখানে? এখানে
40 বস্তা না 75 বস্তা, কয় বস্তা?
কি ম্যাম এখানে দেওয়া আছে 46 বস্তা 75 কেজি করে।
এই মালটা দেখেন, এই মালটাই
এটা কবে আসছে? 2 দিন আগে হলো 100 কত? 150 বস্তা। এগুলা কত করে আনছেন?
আমরা মূলত এই চালানটা আমাদের কাছে থাকে, এইটা আমরা মাল
আমার বক্তব্য সেটা না, এই যে আপনার 2 তারিখে যে মালের দাম তো কম আসছে, তো এই পুরান মাল তো আপনি কম দামে কিনছেন, এটা কেন এখন বেশি দামে বিক্রি করছেন?
এই যে এইটা আমরা 67 টাকা বেশি বিক্রি করতেছি, 67 টাকা।
ওরে
আমি আপনার ওখানে 69 টাকা পেলাম ক্যাশ মেমো।
ওই যে ওই মালটা, ওই যে ওইটা মালের
মালের কোয়ালিটি
ওরা তো স্পষ্ট করেন নাই, লিখেন নাই তো।
কোয়ালিটিটা একরকমের না, না না, মাল তো বিভিন্ন রকমের আছে।
ওটা 63 টাকা আছে আবার,
এটা চাপিল, এটা তো আমি বেশি দামে বিক্রি করতে পারবো না, এটা কম দামে বিক্রি করতে হবে।
এখানে কয় কেজি? এখানে দেখেন তো কয় কেজি?
মানে যেটা বেশি দাম হয়েছে।
এখানে হলো 10,950
10,950 কেজি। মোট টাকা কত? 7,03,600।
7,03,600।
7,03,600। আর হলো কত? 10,950 কেজি, 64 টাকা করে পড়ছে।
এর ভিতরে
স্যার এই যে পাশে গাড়ি ভাড়া 1000 টাকা গাড়ি ভাড়া, আর আমাদের এই যে লেবার বিল দিতে হয় কমিশনার আছে, 1 টাকা কেজি কমিশনার নিয়ে
তো ওটা কেন 70 টাকা বিক্রি করতেছে? এই যে এটা 4 তারিখেরটা দাম বেশি একটু, সেটা বুঝলাম, কিন্তু 2 তারিখে যেটা আনছে ওটা তো দাম কম ছিল।
গাড়ি ভাড়া ওইটা সব লেখা। যে গাড়ি ভাড়া দিয়ে কত মাল দেখেন, এটা 67 টাকা বেশি, 66 টাকা 8 না 67 টাকা আজকে দেখছি
ওটাও তো আপনার নতুন বেশি দামে বিক্রি করছেন।
আছে
ওই যে দেখি একটু সাইড দেন, ওইদিকে সাইড দেন, 68 থেকে
দেখি তালিকা।
66 টাকা।
70 এর ভিতরে আমাদের
হ্যাঁ, ওই যে যেটা হল্যান্ড লিখছেন, হল্যান্ড একটা 63 টাকা আমি পাই নাই। সরাসরি ফরিদপুর থেকে আসে আপনার মাল।
ওই 3-4 পথে মাল আসে হয়তো
কি পোকা লিখছেন কেন?
এই যে 68 থেকে 70 6 তারিখ।
এটা কত তারিখ? এই তারিখ কত তো বোঝা যাচ্ছে না। হল্যান্ড লিখছেন এটা 68, এটা কোন দেশি? এটা 68, এটা কোনটা, কোন জাতের?
এটা ওই যে ওই মালটা, ওই যে দেশি মাল,
এটা এখানে তো লেখেন না, তো ইনভয়েসে লেখেন না কেন? 69 কোনটা?
ওই মাল ওই যে একটা আছে 70 69।
হ্যাঁ, তো 69 তো আপনার তালিকার মধ্যে নাই।
69 টাকার আলাদা, 68টা আলাদা।
না না, আমরা মানে এর ভিতরে বিক্রি করি 68 থেকে 70 এর ভিতরেই বিক্রি করি।
70, 68 থেকে 70।
গুলো দেই।
হল্যান্ড কি বেশি বিক্রি করেন নাই?
হলেন 3 বছর।
না, মাল দাম বাড়ার কারণে মালটা অনেক কম যাচ্ছে।
তালিকাটা আপনার কয় জাতের পেঁয়াজ আছে?
এখন বর্তমানে আমার কাছে মানে ফরিদপুর আছে, হলেন আছে, মানে ফরিদপুরে 3 রকমের আছে।
হুম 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 তো তাই তালিকাটা নেন, ওটা নেন। ওটা নিকে আলাদা আলাদা নাম লেখেন, নাম লিখে পরে দাম লিখেন।
তালিকাটা
পেঁয়াজের হাটে কি দাম বেশি?
দাম বেশি স্যার।
2700 আর 2800। আর পাবনারটা নাই, তো দাম কমবে নাকি বাড়তে থাকবে?
ইন্ডিয়ান না এলে পারবো।
কালকে ইন্ডিয়ানে বসার কথা আছে, ইন্ডিয়ান যদি দেয় নাহলে পরে 50 টাকা যাবে, 50 টাকা যাবে।
ইন্ডিয়ানটা আসলে দাম কমবে।
আর যদি না আসে তাহলে আরো দাম বাড়বে।
কৃষকের কাছে তো অনেক পেঁয়াজ আছে, পেঁয়াজ ছাড়তেছে না। আপনারা ইয়ে করেন, সুন্দর করে তালিকা লেখেন, আর ওই যে ক্যাশ মেমো কি দামে কিনছেন, কি দামে বিক্রি করছেন, আর এখন থেকে প্রতিদিন পেঁয়াজের বাজার মনিটরিং করুন, ঠিক আছে? কোনো প্রকার কারসাজি করবেন না, দাম বাড়ানোর চিন্তা করবেন না। ওনারা কই, ওনারা পালাইছে কেন, কোথায় গেছে? আপনার কোনটা? এই দেশি কত করে বিক্রি করেন? এটা কি পাবনারটা? দেশিটা 74, এটা পাবনার।
হ্যাঁ, রাজশাহী পাবনা একই হাইব্রিড এই যেটা
আর হাইব্রিড কোনটা? 72, এটা হলো 74। 74টা কবে আসছে এটা দেখি, কোথা থেকে কিনছেন আপনি? শ্যামবাজার থেকে, ফারুক থেকে। 74 টাকা। আপনার কেনা পড়ছে কত?
68 টাকা, 68 টাকা।
68 কিনা 72 বেচা।
আর হাইব্রিডেরটা দেখি,
74 ওটা আসে মোকাম থেকে, আর এটা হইলো আপনার শ্যামবাজারে,
এটা 67 কিনছেন।
এটা হইলো আপনার হলেন 67।
হল্যান্ডেরটা 67, ওটা কত বিক্রি করেন? তো ওই যে হল্যান্ডেরটা উনি 63 বিক্রি করছেন।
শুনেন, আমরা ওই যে বাইশে দিচ্ছি, ঘুরেটা একদম বেশি, বড়টা বাছাই করা।
না, আপনার পেঁয়াজ উনি একই পেঁয়াজ বিক্রি করছে 63, আপনি কেন এখানে 72 বিক্রি করবেন? ওই যে হল্যান্ডেরটা
আমি কিনাই তো 700 টাকা
আমি কি নাই তো 67 আজকে হলে নিলেন, মানে যেভাবে
কবে কিনছেন আপনি? তো হল্যান্ড তো লেখা নাই এখানে, তো লেখান তো নাই এখানে। আচ্ছা, আর মেহেরপুরেরটা কই? আপনার এখানে তিনটা দাম আছে, একটা
টাকা দিল বলে
হ্যাঁ হ্যাঁ
হলো 74, একটা 72, 72 দুইটা, একটা হাইব্রিড, একটা মেহেরপুর।
মেহেরপুর
হ্যাঁ হ্যাঁ
আমি দুইটাই ক্যাশ মেমো পাইছিলাম, আর একটা ক্যাশ মেমো দেন। এই যে এটা দিলেন কোনটা? দেশি 68 টাকা।
হ্যাঁ,
এটা দিচ্ছে আমি 74 টাকাটা, এটা স্যার এটা 74
হাইব্রিড দেশি কথা বলতো।
আমাকে স্পষ্ট করেন আপনি, এই যেটা কোন দেশি বলেন, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলে যেটা আপনার ফরিদপুর হাইব্রিড।
ফরিদপুর হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ,
হাইব্রিড 68 কিনছেন, 72 বিক্রি করছেন।
72 টাকা বেশি জি স্যার।
হ্যাঁ, এটা হাইব্রিড গেছে। আর যেটা এখানে আমাকে যেটা দেখালেন এটা কি মেহেরপুর?
এই মেহেরপুর, এটা মেহেরপুর
মেহেরপুর কত? 67 কিনছেন,
হ্যাঁ,
67 72 টাকা 62
বিক্রি করতেছেন 72।
72।
আর দেশি কোনটা?
এটা অরিজিনাল দেশি।
দেশি ক্রয় কত পড়ছে?
আর বুঝাই
ক্যালকুলেটর এটা কি 2862 কেজি?
2862 62 কেজি না, ওটা কেনা
কোন ক্যালকুলেটর নাই না? 2862, 71 টাকা 55 পয়সা।
55 পয়সা। আমাদের তো আর
না, গাড়ি ভাড়া আছে, লেবার বিল আছে।
আপনার থেকে পেঁয়াজ আসে না? আপনার পেঁয়াজের দাম বাড়লো কেন হঠাৎ করে?
এটা রাজশাহী।
আমদানি তো অনেক আগের থেকে বন্ধ, ওই সময় তো আর দাম বাড়ে না, এখন কেন বাড়ছে?
এখন জায়গা থেকে বাড়তেছে কি আর না হয়তো।
কারণ কি? আপনার কি পাবনা থেকে কিনেন? আপনাদের লোক আছে না পাবনা?
আমরা এই যে রাজশাহী
রাজশাহী।
এখান থেকে কিনেন?
হ্যাঁ
দেখি ওনাকে ফোন দেন তো, দাম বাড়ছে কেন আমাকে জিজ্ঞেস করি। নাম কি ওনার?
বাণিজ্য মন্ত্রণালয় থেকে লোক আসছে, আর বাজার সম্বন্ধে কিছু কথা বলবো, আপনি একটু কথা বলেন।
ইসলাম, আপনি কি বর্ষা এন্টারপ্রাইজ থেকে বলছেন? আপনি বিক্রি করেছেন মন কত সেটা বলেন। কত কত বিক্রি করছেন? 75-76 কেজি। এটা কি আজকের দাম? দাম বাড়লো কেন? বাজার বেশি, আমদানি কম। পেঁয়াজের আমদানি কি আগে ছিল? আগে তো ছিল না। কি আপনি কৃষক নাকি আপনি ব্যাপারী? ব্যাপারী। আপনি কিনছেন কত করে কৃষক থেকে? হঠাৎ করে বাড়ার কারণ কি? 2800 টাকা মন কেন হলো? শোনেন, ওই যে ইয়ে করে আমরা ওই যে বাজার অভিযান শুরু করছি, পেঁয়াজের বাজারে দাম বাড়ানো যাবে না, ঠিক আছে? পেঁয়াজের দাম বাড়ার কোনো কারণ তৈরি হয়নি। পেঁয়াজের আমদানি তো আগেও বন্ধ ছিল, ওনার থেকেই কিনেন,
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? ওই যে মূল্য তালিকা রাখবেন আর ক্যাশ মেমো রাখবেন।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।